ত্রিপুরা হেলথ সার্ভিসের 175 জন specialist medical officer এবং ত্রিপুরা health service grade 3 পদে 16 জন super specialist medical officer এর মধ্যে নিয়োগ করা হবে, টিপিএসসির মধ্যে দেওয়া হয়েছে এবং তারা বিজ্ঞপ্তিও জারি করা হয়েছে। শুধু বিল্ডিং নয়, স্বাস্থ্য দপ্তরে মানব সম্পদ সৃষ্টির কিন্তু আমরা ব্যবস্থা করছি এখানে। এখানে নার্সিং যারা অফিসার আছেন তাদের জন্য, আগে নার্স বলা হতো, আমরা কিন্তু নাম চেঞ্জ করেছি এখন নার্সিং অফিসার। এবং 175টি শূন্য পদে তার জন্য বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। 152 জনকে আমরা লিখিত মৌখিক পরীক্ষার মাধ্যমে নিয়োগ করা হয়েছে এর মধ্যে। এছাড়া চুক্তির মাধ্যমে 100 জন নার্সিং অফিসার নিয়োগ প্রক্রিয়ার কাজ চলছে। রোগীর উন্নয়ন যাতে আরও ভালো উন্নত পরিষেবা দেওয়া যায়, 433 জন নার্সিং অফিসারের পোস্ট সৃষ্টি এবং পূরণ করার কাজ প্রক্রিয়াধীন রয়েছে। 308 জন মাল্টিটাস্কিং গ্রুপ পদের নিয়োগপত্র অলরেডি প্রদান করা হয়েছে। তাছাড়াও প্রায় 1158 জন উপরোক্ত পদে নিয়োগের কাজ প্রক্রিয়াধীন। আগরতলা Government Medical College and GBP হাসপাতালে, অর্থাৎ এজিএমসি ও জিবিপিতে কিডনি রোগীদের ওপিডি ও super speciality block এবং কিডনি প্রতিস্থাপন চালু হয়েছে। ক্যান্সার রোগীদের রোগ নির্ণয়ের জন্য উচ্চমানের radio imaging device, CT scan, MRI, USG এবং ডিজিটাল এক্সরে স্থাপন করা হয়েছে। আগরতলা Government Medical College and GB হাসপাতালের শয্যা সংখ্যা, এটা নিয়ে প্রায়শই কথা হয়, এর আগেও কথা হয়েছে, 727 থেকে, আমি নিজেও যখন গিয়েছি, আপনি সেগুলো আপনার সময় সেটা ছিল, কিন্তু আমি এসে সেখানে যাওয়ার পরে আমি যখন দেখলাম শেষ নেই, আপনিও দাঁড়িয়েছেন হয়তোবা, কিন্তু সেখানে 1413 করা হয়েছে। গত পরশুদিন আমার সাথে সেক্রেটারি মহোদয়ের কথা হয়েছে, উনি বলছেন এই এই জায়গা আছে, সেখানে আরও প্রায় 100 আসন, মানে 100 আসন আরও যাতে বেড বাড়ানো যায় তারও প্রক্রিয়া এখানে চলছে। অলরেডি আমাদের এখানে super speciality block সুন্দরভাবে, এত সুন্দর সুপার স্পেশালিটি, মনে হচ্ছে যেন কর্পোরেট একটা হসপিটাল আমরা আসছি। সেখানে cardiology, nephrology, neurology, urology, plastic surgery, neuro ইত্যাদি এখানে চালু হয়েছে। কার্ডিওথোরাসিক ভাস্কুলার সার্জারিও চালু হয়েছে। নিউরো সার্জারি আপনার সময় হয়েছে, এটা বলার অপেক্ষা রাখে না, কেন আরও বেশি নিউরো সার্জন এখানে আসছে। আমি এর জন্য আপনাকে ধন্যবাদ দিই যে আপনি প্রথম নিউরো সার্জন এখানে এনেছিলেন, যদিও চলে গেছিল, আবার আপনি আমাকে বললেন ওকে চলে গেছে, ওনাকে নিয়ে আসুন, আবার ওনাকে আমি নিয়ে আসলাম। এই হচ্ছে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার, যখন যা বলে তাই করে এবং with folded hand if যদি বলে, অত্যন্ত সৌজন্যতার সাথে যখন বলে, তখন সেই কাজটা আরো সৌজন্যভাবেই আমরা দিই।